সাবেক রাষ্ট্রপতি একিউএম বদরুদ্দোজা চৌধুরী আর নেই। শুক্রবার দিবাগত রাত পৌনে তিনটায় উত্তরা উইমেন্স মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান বলে জানিয়েছেন তার প্রেস সচিব জাহাঙ্গীর আলম। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুরানব্বই বছর। তিনি স্ত্রী হাসিনা ওয়ার্দা চৌধুরী, এক ছেলে দুই মেয়ে রেখে গেছেন। ফুসফুসে সংক্রমণ হওয়ায় গত দুই অক্টোবর ভোরে বারিধারার বাসা থেকে প্রবীণ রাজনীতিবিদ চিকিৎসক অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরীকে তার প্রতিষ্ঠিত হাসপাতালে ভর্তি করা হয়। রোববার বদরুদ্দোজা চৌধুরীর মরদেহ নেওয়া হবে মুন্সিগঞ্জে। সকাল দশটায় মুন্সিগঞ্জ স্টেডিয়ামে তৃতীয় জানাজা বাদ জোহর গ্রামের বাড়ি মজিদপুর দয়হাটায় চতুর্থ জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। বিএনপির প্রতীক ধানের শীষ নিয়ে মুন্সিগঞ্জের শ্রীনগর থেকে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। জিয়াউর রহমানের সরকারে তিনি উপপ্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সরকারের শিক্ষা ও পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। দুই হাজার এক সালের চৌদ্দ নভেম্বর অধ্যাপক এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরী বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন। বিএনপির সঙ্গে রাজনৈতিক মতপার্থক্যের কারণে দুই হাজার দুই সালের একুশ জুন রাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দেন তিনি। পরে বি চৌধুরী বিএনপি ছেড়ে দুই হাজার চার সালের আট মে বিকল্পধারা বাংলাদেশ নামের রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। তিনি আমৃত্যু দলটির প্রেসিডেন্ট ছিলেন।